পিরিয়ডের পর অর্থাৎ শরীর খারাপ থেকে ভালো হওয়ার পর স্বামী সহবাস কবে থেকে করতে হয় ঋতুস্রাব বন্ধ হয়েছে ভেবে সহবাস করলে পরে দেখা গেল ঋতুস্রাব বন্ধ হয়নি এতে করণীয় কি প্রস্রাবের জন্য ঢিলা কুলুক বা টিস্যু নিয়ে চল্লিশ কদম হাঁটার বিধান কি সহিংের লোম চল্লিশ দিন না কাটলে তার এবার কবুল হবে কি মহিলার বাড়িতে সালাদ পড়লে সিজদা মসজিদের সমান সব পাবে কিনা পুতুরের মিষ্ঠা কাপড়ে লাগলে নাফাক হবে কিনা বংশের নামে মসজিদ হলে নামাজ যায় কি মানুষ শয়তান বলতে কি বুঝায় এর থেকে রক্ষা পাওয়ার উপায় কি রাহি শাহি আপনি আইডি থেকে জানতে চেয়েছেন আহ প্রস্রাবের জন্য ঢিলা কুলুক বা টিস্যু নিয়ে চল্লিশ কদম হাঁটার বিধান কি আপনার হাঁটতে হবে এরকম কোন কথা করোনা কোথাও বলা হয়নি এবং আহ এ বিষয়টি মানুষের সামনে যখন হাঁটাহাঁটি করা হয় জিনিসটা দৃষ্টি অতএব কারোর জন্য যদি কারোর যদি পেশাবের ধারা বন্ধ হতে একটু সময় লাগে তাহলে তিনি টয়লেটে ওয়াশরুমে অপেক্ষা করবেন এবং সেখানে তার যদি উদ্বস করার লাগে করবেন কিন্তু মানুষের সামনে আপনার নিজের আপনার লজ্জাস্থানে হাত দিয়ে দৃষ্টিকটু এতে কোনো সন্দেহ নেই এবং এরকম কথা কোথাও বলা হয়নি চেয়েছেন পিরিয়ডের পর অর্থাৎ শরীর খারাপ থেকে ভালো হওয়ার পর স্বামী সহবাস কবে থেকে করতে হয় অর্থাৎ ফরজ গোসলের পর নামাজ শুরু করার পরে কি এটা করতে হবে না নামাজ শুরু করার পর করতে হবে এমন কোনো কথা নেই গোসল হয়ে গেছে ফরজ গোসল হয়ে গেছে তাহলে আপনি পবিত্র হয়ে গেছেন এখন স্বামী সবাস আপনি করতে পারবেন এরপর লাতিফা লাইজু আপনি জানতে চেয়েছেন মেয়েদের পিরিয়ড অবস্থায় বিয়ে করা যায় কি না বিয়ে হতে পারে বিয়ে হতে কোনো অসুবিধা নেই পিরিয়ড অবস্থায় কিন্তু স্বামী সহবাস করা যায় হবে না বিয়ের আগ দিয়ে অনুষ্ঠানটা হলো ওই সময় কোনো অসুবিধা নেই কিন্তু সুস্থ হওয়া পর্যন্ত সহবাস করা যাবে না এরপরে জেসমিন আক্তার আপনি জানতে চেয়েছেন কোনো মেয়েকে যদি জোর করে পরিবার থেকে বিয়ে দেয় তার মতের বিরুদ্ধে তাহলে বিয়ে হবে কিনা না মাতার বিরুদ্ধে মানে সে যদি অসম্মত থাকে এবং বরাবর বলেন আমি সম্মত নই তাহলে সেই ক্ষেত্রে বিয়ে তো হবেই না যত চেষ্টা করুক তারা বিয়ে হবে না কিন্তু যদি পাত্রীতে মেয়ে রাজি হয় এবং মৌখিক সম্মতি দিয়ে দেয় বা লিখিত সম্মতি দিয়ে দেন তাহলে বিয়ে হয়ে যাবে আপনার অমত থাকলে আপনি অমত থাকলে মুখে সেটা জানাবেন এবং আপনি সম্মতি দিবেন না তাহলে সেই বিয়ে হবে না কিন্তু সম্মতি যদি দিয়ে দেন আপনি হোক সেটা জোরপূর্বক তাহলে কিন্তু বিয়ে হয়ে যাবে আব্দুর রাজ্জাক বিন সিরাজ আল জন্দতেছেন গুপ্তাঙ্গের লোমচুলির দিন না কাটলে তার বিবাহত কবুল হবে কি গুপ্তাঙ্গের লোক বা লম্বা অবাঞ্চিত যে সমস্ত পশম আছে পশমগুলো চল্লিশ দিনের বেশি না কেটে থাকা গুনাহের কথা কোন হারিয়েছে এ বিষয়ে কড়াকড়ি রয়েছে ফখরুল ইসলাম জানতে মানুষ শয়তান বলতে কি বুঝায় এর থেকে রক্ষা পাওয়ার উপায় কি দেখুন মানুষ সন্তান হলো শয়তানের যে কর্মকাণ্ড এগুলো যে সমস্ত মানুষ করে সেটাই মানুষ শয়তান অতএব থেকে বাঁচার জন্য আপনি সুর এক বিনাশ পড়বেন আহ মিনাল জিন নাস মানুষ জিন এবং মানুষ উভয় প্রকার শয়তান থেকে আল্লাহ পান চাই আহ মূলত শয়তান যিনি কিন্তু মানুষ অর্থাৎ কর্মকাণ্ড করে তারাও মানুষকে কুমন্ত্রণা দেয় খারাপ পথে নিয়ে যায় তো এদের থেকে আল্লাহর কাছে আশ্রয় চাইতে হবে তাদের সান্নিধ্য এবং সংস্রব দেওয়ার হোসেন জানা দিয়েছেন জুমার খুদ্ায় আজানের জবাব দিতে হবে কিনা জুমার আহ খুদ্ আজান অর্থাৎ দ্বিতীয় আজানের জবাব দেওয়া নিয়ে মতপার্থক্য আছে তবে ইমাম বের হওয়ার পর আর কোনো কথা নেই বরং চুপচাপ থাকতে হবে এহাদিসের ভিত্তিতে অনেক ওলামাই ক্রামি মত দিয়েছেন আমাকে মতটা যথেষ্ট বলিষ্ঠ যে দ্বিতীয় আজানের জবাব নেই চুপচাপ থাকবো আমরা এরপরে তহমিনা মিষ্টি আপনি জানতে চেয়েছেন বংশের নামে মসজিদ হলে নামাজ জায়েজ আছে কিনা কোনো অসুবিধা নেই মসজিদ কোনো বংশের নামে হলে সেই মসজিদে সালাত আদায় করতে কোনো অসুবিধা নেই এবং ব্যক্তির নামে বংশের নামে মসজিদ হতে পারে অমুক বংশের লোকদের সালাতের জায়গা তাদের পক্ষ থেকে সালাতের জায়গা হতে পারে কোনো অসুবিধা নেই কিন্তু এটার দ্বারা যদি তাদের উদ্দেশ্য হয় তাদের বংশের নাম ডাক বাড়ানো এটা তাদের ক্রেডিট নেওয়া আহ তাহলে সেক্ষেত্রে একটি জায়গা নাই এছাড়া কোনো ব্যক্তি বা কোনো গোষ্ঠী বা কোনো গোত্রের নাম মাসিদ হলে কোনো অসুবিধা নেই যুগেই কিন্তু বিভিন্ন গোত্রের নামে মসজিদ ছিল অমুক গোত্রের মাসি এরকম বলা হতো কোনো অসুবিধা নেই জানতে কবুতরের বিষ্ঠা কাপড়ে লাগলে নাপাক হবে কিনা কবুরের কবুতরের বিষ্ঠা এটা আহ অল্প স্বল্প যদি কাপড়ে লাগলে লাগে তাহলে এটা নাপাক হবে না হামিদা আল তাহানিয়া আপনি জানতে চেয়েছেন ঋতুস্রাব বন্ধ হয়েছে ভেবে সবাস করলে পরে দেখা গেল ঋতুস্রাব বন্ধ হয়নি এতে করণীয় কি দেখুন হামিদ আল তাহিনী ঋতুস্রাব বন্ধ হয়েছে হিসেবে সবাস করেছেন পরে যদি দেখেন সেক্ষেত্রে না কিন্তু জেনে শুনি ঋতুস্রাবের মধ্যে সবাস হলে সেক্ষেত্রে হাদিসম সৌদসালাম শিক্ষা দিয়েছেন কিছু সাদকা সাতক্ষণা হিসাবে কিছু গ্রুপ দুহীদেরকে যা যার সাধ্য অনুযায়ী যার সাধ্য আছে অল্প তিনি অল্প একশো দুইশো দিলেন আর যার সাধ্য অনেক বেশি আছে তিনি বেশি দান করে দিবেন এটার জন্য আর পরবর্তী জন্য সাবধান হতে হবে যাতে নিজের ভুলের কারণে কোনো গুনাহে আমরা লিপ্ত না হয়ে যাই বা আমাদের দ্বারা ভুল কিছু না হয় শারমিন আক্তার জানাচ্ছেন মহিলারা বাড়িতে সালাত পড়লে সিজদা মসজিদে সমান সব পাবে কিনা খুবই গুরুত্বপূর্ণ প্রশ্ন বোন শারমিন মেহেরা যদি বাড়িতে সালাত আদায় করেন তাহলে তারা মসজিদের সমান সব পাবেন এবং তারপর তার চাইতে বেশি সব পাবেন কারণ হলো হল রসুল আকরম সাল্লাম একজন মহিলাকে বলেছেন তোমার বাসায় সালাত আদায় করলে তোমার জন্য আমার পিছনে সালাদার চাইতে উত্তম হবে দেখুন এখানে পিছনে উত্তম হবে বলেছেন অবশ্যই করতাম যেহেতু আল্লাহ রব আমাকে এখানে আদায় করতে বলেছেন এবং পুরুষ না হওয়ার কারণটা পারছি না অতএব তিনি এই সব থেকে বঞ্চিত না দ্বিতীয়ত হলো যাতে পুরুষের সমান সব তিনি পান তার জন্য তার একটা একটা কাজ করা যেতে পারে তাহলে তিনি অন্যান্য পুরুষদেরকে উদ্বুদ্ধ করতে পারেন যাতে করে তারা এই পছক্ত সালাতে সামিল হয়ে জামাতের সাথে সামিল হয়ে তারা সাতাশ গুণ সব পান কোনো ভালো কাজের পথ কেউ দেখায় আল্লাহ তালা তাকেও তার সব পরিমাণ দান করে অতিব এর মাধ্যমে আমাদের বোনরা এই সবের ভাগীদার হতে পারেন দাসীর সাথে সহবার জায়েজ হলে টাকা দিয়ে পতিতালা হয়ে গেলে কি গুনাহ হবে কারণ তখন তো সাময়িক সময়ের জন্য দাসী কেনা হয় অত্যন্ত আফসোসের বিষয় যে প্রশ্নকর্তা দাসী সম্পর্কে ধারণা নাই কৃত দাসী সাধারণ দাসী না কৃতদাসীর সাথে সহবাস করা আছে স্ত্রীর মতো আচরণ করা আছে। কার জন্য ওই ক্রীত যে মালিক তার জন্য তিনি মনে করেছেন কৃতদাসী মানে হলো বাসার কাজের লোক না কৃতদাসী হলো যুদ্ধের পরে মনে কর মুসলিমদের সাথে অবস্থিত যুদ্ধ হলো সেই যুদ্ধের পরে পরাজিত যারা তাদের মধ্যে থেকে যারা বন্দি হয়ে চলে আসে যুদ্ধবন্দী এদের মধ্যে পুরুষদেরকে বলা হয় কৃত দাস আর মেয়েদেরকে বলা হয় যুদ্ধ বন্দী হিসাবে গ্রেপ্তার হয়ে কোন একটা পক্ষের হাতে না আসলে তাকে দাসী বলা যদি একটা লোক কাজের লোক হয় কাজের বুয়া হয় হ্যাঁ পুরুষ হোক মহিলা হোক সে কখনো কৃত দাস কৃত দাসী না কৃত দাস কৃত দাসী যাকে ক্রয় করা হয় বিক্রয় করা হয় এ অসম আছে এখন কৃত যদি যুদ্ধবন্দী হিসাবে আসে যে ব্যক্তির মালিকানায় আসবে অর্থাৎ যোদ্ধাদের মধ্যে যে বন্টন করা হবে যুদ্ধলব্ধ সম্পত্তিতে যার ভাগে পড়বে সে তার মালিক সে চাইলে তাকে রাখতে পারে চাইলে তাকে বিক্রিয় করে দিতে পারে এ হলো কৃতদাস দাসী সম্পর্কিত সংক্ষেপে কথা এখানে কৃতদাসীর সঙ্গে সহবাস করাকে ইসলাম এলাও করেছে কেন এটা নিয়ে আমাদের নাস্তিক ভাইদের বা নাস্তিক বন্ধুদের প্রশ্নের কোনো শেষ নাই তারা বলে হ্যাঁ একজন ক্রীজদাসীর সাথে ইসলাম সহবাস করাকে কিভাবে বৈধ করেছে কেন বৈধ করেছে আমি সংক্ষেপে শুধু বলতে চাই মনে করুন বাংলাদেশে মানুষের সাথে অন্য কোন দেশে মানুষের যুদ্ধ নেবো যুদ্ধে যারা গ্রেপ্তার হয়ে বাংলাদেশে মানুষের কাছে চলে আসলো তাদেরকে যদি পরাজিত শক্তি যারা তারা তাদের যুদ্ধবন্দীদেরকে নেওয়ার জন্য কোনো চুক্তিতে আসতে পারলো না যেকোনো ভাবে নিতে পারলো না ফেরত নিতে পারলো না এখন এই লগ্নলা যুদ্ধবന്ധി হিসাবে যাদের হাতে আছে তাদের কাছে কিভাবে থাকবে ছেলেদেরটা তো যেমন তেমন কাজ কাম করলো সমস্যা নেই মেয়েদের মেয়েরা তো বাসাবাড়িতে থাকবে তাহলে এই মেয়েটা বাসাবাড়িতে থাকলে তার নিরাপত্তার কোনো রাস্তা আছে কোনো রাস্তা নেই একজন নিরীহ মেয়ে যদি আপনার বাসায় থাকে আপনার ভেতরকার প্রশান্ত তার প্রতি হামলে পড়ার জন্য আপনাকে প্ররোচিত করবে কি করবে না এটা হলো ন্যাচারাল বিষয় এটাকে অস্বীকার করার কোনো সুযোগ নেই এটা বাস্তবতা এই জন্য ইসলাম বিধান রেখেছে যে ওই ব্যক্তি যিনি সেই কৃতদাসীটাকে পাবেন তার ভাগে বণ্ডন করা হবে তাকে দেওয়া হবে রাষ্ট্রপ্রধানের পক্ষ থেকে সেই ব্যক্তির স্ত্রীর মতো হয়ে যাবে এই কৃতদাসী তার জন্য কি হয়ে যাবে স্ত্রীর মতো হলে তার সন্তান তার ভাই তার অন্য কোন লোক তার দিকে লোল দৃষ্টিতে তাকাবার কোন স্কোপ থাকবে না এটা হলো তার জন্য এক ধরনের নিরাপত্তা নিশ্চিত করা আমি কি পারছি এই লোকটা যদি তাকে বিক্রি করে দেয় কেমন যেন একজন মেয়েকে তালাক দিয়ে আরেক জায়গায় বিয়ে দেওয়ার মতো তখন যিনি কিনলেন ওই ব্যক্তি তার জন্য ওই প্রথম ব্যক্তির মতো স্বামীর জায়গায় থাকবে শুধু তাই নয় ইসলামী শরিয়ার বিধান হলো এই মহিলা থেকে যদি কোনো বাচ্চা হয় ওই ব্যক্তির তাহলে সেই বাচ্চা হওয়ার সঙ্গে সঙ্গে এই মহিলা চিরকালের জন্য সাধারণ কৃতদাসীর নাম থেকে বের হয়ে যাবে অর্থাৎ এই মহিলাকে আর সে চাইলে আপনার কি করতে পারবে না বিক্রি করতে পারবে না তাহলে কৃতদাসী এক জিনিস আর কাজের বুয়া আরেক জিনিস আপনি কৃতদাসীর সাথে সহবাস করা যায় সেজন্য পতিতালে যাওয়াকে জায়েজ বলবেন এটা মূর্খতা ছাড়ার কিছু না আল্লাহ তালা হেফাজত করুন